হ্যাঁ হ্যালো হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করব বলে চলে এসেছি। আজকের ব্লগটাতে থাকছে প্রত্যেকের বাড়ির ভাই বোনদের জন্য। হয়তো তোমরা বুঝেই গেছো আজকের ব্লগটা আমি কি উপলক্ষে করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ হ্যালো, নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত।
সবার প্রথমে আমাকে দিয়ে শুরু করছি। দুই ননদ আর আমার এক ননাস, তিনজনে মিলে কিন্তু আমাকে গিফট করেছে শাড়ি। এখানে সব ভাই বোনেদের অনুষ্ঠান, বাট ভাইয়ের বউ যে এখানে গিফট পাবে সেটা আমার বাবার বাইরে ছিল। যাই হোক, আমাকে সুন্দর একটা শাড়ি গিফট করেছে। তো যাই হোক, এখন সোজা চলে আসি ভাই বোনেদের অনুষ্ঠানে। যে বাচ্চা মেয়েটিকে এখানে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমার ননাসের মেয়ে। আর যে দাদাগুলোকে এখানে বসে আছে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে আমার দুই জায়ের ছেলে আর আমার এক ননাসের ছেলে। যে চারজন বসেছে তাদের সাথে তোমাদেরকে আমি পরিচয় করিয়ে দিতে পারছি না, তার কারণ হচ্ছে ওরা পরপর একদম বসেনি, সব ওলট পালট করে বসেছে। কারণ আমি একটু মার্কেটিংয়ে গিয়েছিলাম, ওখান থেকে এসে আমি দেখি একটু ওলট পালট করে বসে পড়েছে, তার জন্য পরপর পরপরভাবে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিতে পারছি না। তাও একটু পরিচয় করিয়ে দিই। এখানে আছে আমার বড় জায়ের দুই ছেলে আর আমার মেজো জায়ের এক ছেলে আর আমার ননাসের এক ছেলে এখানে আছে। তোমরা অনেকেই জানো আমি বাইরে গিয়েছিলাম, তো ওখান থেকে আমি কালী পূজার পরে এসেছি। তো সেরকমভাবে কোনো কিছু কেনাকাটা হয়নি, তার জন্য আমি একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। আমাকে ফোন করেছিল, একটা টাইমও ছিল, টাইমের মধ্যেই ভাইফোঁটাটা দিতে হবে, বাট টাইমটা তো পার হয়ে গেলে আর হবে না। তো আমি বলেছি তোমরা বসে পড়ো, তারপরে আমি এসে ভিডিও করছি। তারপরে আমি একটু লেটে এসেছি, এসে একটু ওলট পালট করে বসানো হয়ে গেছে। যাই হোক, তো এভাবেই সবাইকে খুব ভালো লাগছে। তো যাই হোক, সব নিয়ম টিয়ম হওয়ার পরে এখন হচ্ছে উপহার দেওয়া নেওয়ার পালা চলছে। বাচ্চাগুলো সবার আগে হয়ে গেল, এবার হচ্ছে বড়দের পালা। যেহেতু আমার ননাসের মেয়ে দাদু, মানে আমার শ্বশুরমশাই, তাই আমার শ্বশুরমশাইকে আমার ননাসের মেয়ে ভাইফোঁটা দিচ্ছে, কারণ ওই আমার শ্বশুরকে প্রত্যেকবার ভাইফোঁটা দেয়। একটা কথা তোমাদেরকে আজকে বলি, আমার বিয়ের আগে আমার ভীষণ মন খারাপ হতো, তার কারণ আমার কোনো দাদাও নেই, ভাইও নেই, আমি কেউকে কখনো ভাইফোঁটা দিতেও পারিনি, আর হচ্ছে রাখি পূর্ণিমাতে কেউকে রাখি পরাতেও পারিনি। তারপরে বিয়ের পরে যখন আমি শ্বশুরবাড়িতে এসে দেখি এত সুন্দর অনুষ্ঠান হয়, তার জন্য আমি ভীষণ ভীষণ খুশি। সবার প্রথমেই আমার ননাস আমার বরকে ভাইফোঁটা দিয়ে দিল। তারপরে চলে আসলো আমার ননদ, বড় ননদ, মানে আমার মাসি শাশুড়ির বড় মেয়ে।
ওরা দুই বোনই প্রত্যেকবারই ছোটোর থেকে আমার বরকেই ভাইফোঁটা দেয়। আমি এত নিয়ম টিয়ম দেখার পরে একটা কথাই বলবো, প্রত্যেকের বাড়ির ভাই বোনদেরই প্রত্যেক বছরেই ভাইকে ফোঁটা দেওয়া উচিত, কারণ এটা হয় ভাইয়ের মঙ্গলের জন্য, যদি কোনো অসুবিধা না থাকে। কারণ এই দুঃখটা সবচেয়ে থেকে বেশি আমি বুঝি, তার কারণ আমার ভাই দাদা কেউই নেই। সবার শেষে চলে আসি আমার ছোট ননদিনীর পালাতে। এরা দুজন দুজনকে কিন্তু ভীষণ ভালোবাসে, আর ঝগড়াও কিন্তু এরা দুজন দুজন প্রচুর করে। এরা দুজন যখন ঝগড়া করে আমরা কিন্তু সবাই মিলে ভীষণ মজা নিই, তার কারণ এদের ঝগড়া শুনতে ভীষণ ভালো লাগে। তো চলো আজকে ছোট্ট একটা ভিডিও ছিল তোমাদের জন্য, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবার শেষে আমার বড় সবাইকে উপহার দিয়ে দিল। তো চলো আজকে এই অবধি, চেষ্টা করব তোমাদের সাথে যাতে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।